বাড়িতে ঢুকে মহিলার উপর ধারালো অস্ত্রের কোপ স্ত্রী কন্যাকে রেখেই দ্বিতীয় বিয়ে বিয়ের প্রথম পক্ষের স্ত্রীর মোবাইল অস্ত্রের ছবি পাঠিয়ে উত্তক্ত করার অভিযোগ থানায় অভিযোগ দায়ের করায় প্রথম স্ত্রীর ওপর হামলার অভিযোগ স্বামীর বিরুদ্ধে প্রথম স্ত্রীর ধারালো অস্ত্রের কোপ হাওড়া দাসনগর থানার অন্তর্গত কোনা মন্ডল পাড়ার ঘটনা অভিযুক্ত পঞ্চা রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ আরো বেশি কষ্ট হবে তো খড়াবাড়ি তো হ্যালো আমি খুব চিনে না এর আগে আমি কেস করেছিলাম কেস করেছিলাম এই জন্য কেস করার জন্য আমাকে ধরে রামভাবে কাটা কাটি মারামারি করলো বাথরুমে গেছিলাম ওকে এইভাবে দর্জাটা খুলে বেরিয়েই দেখছি ও দাঁড়ি এবারে আমি বুঝতে পারি নিজর হাতে কাটারি আছে কি কুলু আছে আমি নাপ দিয়ে আছি এটা দিয়ে ফড়াস করে মারলো আগে পিঠের চালে ঠুকরে দিল তারপরে কাঁদড়ায় মারলো ধরতে গিয়ে হাতটা পুরো শিরা কেটে দিল তিনটে আর এটা কেটে দিল হাড় কেটে দিল আমি মানে ফেলে দিয়েছে দিয়ে মেরেছে মাথায় ঠুকরে টুকরে মেরেছে ক্লাবের ছেলেদের মাচাও মাচাও করে চিল্লাচ্ছি আমার বড় মেয়ে সোনামনি ও ছুটে গেছে ক্লাবের ছেলেরাও ছুটে এসছে ততক্ষণে ক্লাবের ছেলেরা মারতে যাচ্ছিল পঞ্চাওয়ার ক্লাবের ছেলেরা কাটাইটা এসে কেড়ে নিয়েছে নিয়ে ওকে ক্লাবে নিয়ে চলে গেলো আমি লম্বা হয়ে শুয়ে পড়েছি আমি আর দাঁড়াতে পারি হাত দিয়ে হুড় হুড় করে রক্ত বেরোচ্ছিল ব্যাস উ কতদিন আগে বিয়ে করবে ষোলো বছর না আর এখন এই তিন চার মাস হ্যাঁ উন থানায় অভিযোগ করেছিলাম হ্যাঁ হ্যাঁ যে বিয়ে করেছে বলে কি রাগ ডাক এইটা নিয়েই রাগ এইটা নিয়ে রাগ যে আমাকে খরচাপাতি দিচ্ছে না কেন বিয়ে করেছে যার অত বড় মেয়ে কেন বিয়ে করেছে একটা বিয়ে করেই চালাতে পারছে আবার কেন আরেকটা বিয়ে করবে তাকে জাগে যা হয়ে গেল গেল আমি কেস করলাম ঝামেলা মিটে গেলো আমি আমার খাচ্ছিলাম খাচ্ছিলাম হঠাৎ করে কালকে এসে আমার উপর মানসিক অত্যাচার শারীরিক অত্যাচার পড়ে গেছে বেদারত সারা সারাপীঠটা ফ্লাই মাথা ঘাত ঘাড় সব ঝাড় ও আমার ছোটো মেয়ের ফোনে নোংরা নোংরা ছবিগুলোকে পাঠায় তখন একে বলেছে যে দেখ তা এরকম নোংরা নোংরা ছবিগুলো পাঠাচ্ছে তোরা তোদের মতো বিয়ে করেছিস তোরা তোদের মতো থাক না কেন এরকম নোংরা নোংরা ছবিগুলো পাঠাচ্ছিস বলে ওকে যেতে ওকে আর ওর মেয়েকে ধরে খুব মার মেরেছে মারার পরে তখন আমরা থানায় গেছি এখান থেকে মেডিকেল করিয়ে নিয়ে তখন ওতে করেছে পুলিশ বলেছে যে আপনারা কেস করুন কেস করেছে কাগজপত্র জমা দেওয়া এ করা সে করা রেডি করার জন্য যার জন্য তালে তালে ছিল ওকে ওই জন্য মেরেছে কি কাটারি দিয়ে মেরেছে হ্যাঁ ওই জন্য নামে কেস করা হয়েছে ওকে পুলিশ খুঁজছে ওই জন্য মেরেছে হ্যাঁ তারপরে তারপরে আমরা এখান থেকে সোজা কোনো হসপিটাল নিয়ে কোনো হসপিটাল থেকে হাওড়া নিয়ে গেলে হাওড়া থেকে ওকে সেলাই টেলাই করে এ করে সে করে বললো এখানে হবে না পিজিতে নিয়ে চলে যাও এবার পিজিতেও তো নিচ্ছিল না আমরা অনেক এ করে দালাল ফালাল ধরে আর করে এ করে আমরা মানে ভর্তি ভর্তি তো হলো না এসব করে ছেড়ে দিল আবার বলেছে তারিখে বাড়িতে ডেসিং করবেন এগারো তারিখে নিয়ে আসবেন তা যাতে না বেড নেই বলে রাখিনি